Welcome back to my channel কথা কাহিনী। আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমাদের গ্রাম ধান্যকুড়িয়াতে শুরু হয়ে গেছে ধান্যকুড়িয়া উৎসব। সেখানেই পঁচিশে ডিসেম্বরের দিন আমি সন্ধেবেলা চলে গেছিলাম, ভাই, ছেলে আর সাথে গেছিলো মৌসুমি। এই পুরো ভিডিওটা কিন্তু মৌসুমি করেছে। আর মেলায় কী কী আছে কী কী না আছে সবটা দেখতে হলে ভিডিওটা অবশ্যই অবশ্যই স্কিপ না করে দেখতে হবে। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, দেরি কিসের, যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো দেখতেই পাচ্ছ মেলার এক সাইডে সারি সারি খাবারের দোকান, আর সাথে আছে প্রচুর প্রচুর চড়ার জিনিস। বড়দের জন্য আছে ব্রেক ড্যান্স, নাকরদোলা, ছোটদের জন্য এরোপ্লেন, তারপর ঘোড়ার গাড়ি, তারপর বিভিন্ন রকম ওই লাফিয়ে লাফিয়ে খেলা করার জায়গা, সব রকম আছে, মিকি মাউস। তো বাচ্চাদের জন্য প্রচুর কিছু আছে আর বড়দের জন্য, আর সাথে আছে প্রচুর দোকান। মোট কথা ভরপুর মেলা ছিল। তার সাথে ছিল ফাংশনের ব্যবস্থা। দেখতেই পাচ্ছ আমরা একটু মেলাটা ঘুরে ঘুরে দেখি, তো দেখতে থাকো। মেলা ঘুরতে ঘুরতে ছেলে একটা বেলুন কেনার জন্য বায়না করছিল, তাই ওকে একটা গ্যাস বেলুন কিনে দিলাম। আর অন্যদিকে মাঠের এদিকে একটা দারুণ প্রদর্শনী হচ্ছিল, যেটা হচ্ছে জাগলিং টাইপের কিছু, সেটা অসাধারণ। ওদের নিজেদের বাজনার সাথে একরকম লাইফ রিস্ক নিয়ে তারা পারফর্ম করছে, জাস্ট অসাধারণ লাগছিল। তো সেটাই আর কি দেখছিলাম, দেখো খুব সুন্দর। তো ওরা যে কতটা লাইফ রিস্ক নিয়ে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই পারফর্মগুলো করে, সেটা এই ঘটনাটা দেখলেই বুঝতে পারবে। এই ছেলেটির পা স্লিপ করে পড়ে যাচ্ছিল প্রায়, তারপরেও কতটা দক্ষতার সাথে সেটা সামলে নিয়েছে। তারপরে আরও খেলা, আরও প্রদর্শনী দেখাচ্ছিল। আমি বেশিক্ষণ থাকতে পারিনি, বেশ অনেকক্ষণ হচ্ছিল, কিন্তু আমার বেশিক্ষণ থাকা সম্ভব হয়নি, কারণ ছেলেটা তো নটা বাজলেই খিদে পেয়ে যায়, খিদে পেয়ে যায় করে। ওর খিদে পেয়েও গেছিলো, তাই জন্য নটা বাজতেই আর কি আমরা আস্তে আস্তে বেরিয়ে আসতে শুরু করি। কিন্তু একটু দেরি করেছিলাম, দেখতে চাই চাইছিলাম যাতে এটা শেষ করে আসতে পারি, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। তখনও চলছিল খেলা, আর আমার ছেলে খুব ডিস্টার্ব করছিল, বলছিল বাড়ি যাব বাড়ি যাব। তাই বেরিয়ে এসেও তখনও ভিডিও করছি। মেলার থেকে আমি বেরিয়ে আসতে মন মোটেই চাইছিল না, ভাবছিলাম আরেকটু থাকি আরেকটু থাকি, ওই জিনিসটা যেটা জাগলিং টাইপের হচ্ছে ওটা আরেকটু দেখি, তাই জন্য বাইরে থেকেও ভিডিও করার চেষ্টা করছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো যাই হোক, তারপর বাইরে বেরিয়ে এসে একটু ফুচকা খাচ্ছিলাম, ভাইকে মৌসুমিকে একটু ফুচকা খাইয়েছিলাম আর আমার ছেলেকে ফুচকা দিয়েছিলাম। তারপরে ফুচকা টুচকা খেয়ে আর কি বাড়ির দিকে রওনা দিয়েছিলাম নটা দশ পনেরোর মধ্যেই। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে যেন একদম ভুলে যেও না। তো আজকের মতো টাটা।